কলিমাটা কেমন ছিল যে একবার পড়লেই জান্নাতি হয়ে যাব। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। না, সে কলিমাকে চিনছে, সে কলিমাকে দেখছে, সে কলিমার নকশা দিল অঙ্কন করে রাখছে, সে মানুষটা জান্নাত। বুঝে কি কইছে? ও তোর কলেমার ভেদ না জানিলে মন্তর বৃথাই পড়া সার, ওই কলিমা পড়িলে হাজার তবু বান্দা হবে গুনাহগার। হাদিসে এলো সমাচার। কামেল পীরের সঙ্গ করো, মর্ম জেনে কর্ম সারো, কালেমাকে সাবেত করো বিস্তারিত তার। কালেমার সাবেত হইলে তোমার দিলের গুজবে অন্ধকার, কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবে গুনাহগার। হাদিসে এলো সমাচার। কালিমার তাসলিয়ত করে, বিশ্লেষণ করে, লা বলতে লা শরিক করো, ইলাহাতে বাতাস ধরো, ইল্লাতে এশকের আগুন জ্বালয় নিবার। কলিমার তাসলিয়ত দুই রকমের, একটা লায়ের থেকে হু, আর একটা হু থেকে লা। এখান থেকে নজরুল দেখাচ্ছে। ওরে আল্লাহ বলতে পানির মতো স্বভাব চাই তোমার, কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবে গুনাহগার। হাদিসে এলো সমাচার। হু বলতে হো মাটির মতো, দয়াল নবীর অনুগত, দিবারাত্র অবিরত থাই গো এন্তেজার। তোমার মুর্শিদ বিনে কেউ হবে না সেদিন পারের কর্ণধার। কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবে গুনাহগার। হাদিসে এলো সমাচার। দরবেশ কাদির চান্দের মুখের বাণী, নিশ্চয় সত্য জানি, নইলে বৃথা জিন্দে গানি তোর বুতেরই বেগার। জানলে কালেমার বেদ বিষয় বস্তু পাবি মাওলাজির দিদার। কালেমা পড়িলে হাজার তবু বান্দা হবে গুনাহগার। হাদিসে এলো সমাচার। দাদার গান কলিমা দিয়ে জগৎ সৃষ্টি, কলিমা এই জগৎ, কলিমার মধ্যে আল্লাহ নবী হকাল পরকাল বেহেশত দোজখ ইল্লিন সে সমগ্র সৃষ্টি এক কলিমার ভিতরে লুকাই রয়েছে। কলিমার তাসলত একটা জীবনও শেষ করতে পারবে না কেউ। এটা অনন্ত অসীমের জ্ঞান ভান্ডার এখানে। তবে কলিমায় হাঁটে চলে খায়, বুঝো নাই? কলিমায় হাঁটে চলে খায়। কি বলছে? নামেরও সহিত রূপ ধ্যানেতে রাখিয়া জপ, বেনিশানায় যদি ডাকো চিনবি কি রূপ কে আল্লাহ, মুখে বল রে সদাই লা ইলাহা ইল্লাল্লাহ। যাকে আমি ধ্যানে দেখতেছি আল্লাহকে এক জানলে হবে না, মানুষকে এক জানতে হবে, নইলে শিরকিতে ডুবতে হবে। আল্লাহকে এক জানলে হবে না, মানুষকে এক জানতে হবে। তাই ধ্যানে দিদারে যাকে দেখা যাবে সেই সম্পর্কে বলছেন, লাশরিক জানিয়া তাকে পরকালাম দিলে মুখে, মুক্তি পাবি থাকবি সুখে, দেখবি রে নূর তাজাল্লাহ। হ্যাঁ, আগের কথা ছিল লা ইলাহা নফি সহায় ইল্লাল্লাহ, সে দিন দয়াময়, নফি এসবাত ইহারে কয় সেই তো এবাদতুল্লাহ, মুখে বল রে সদা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা আন্ডা ইল্লাল্লাহ বাচ্চা, ও বাচ্চারা যে বুঝা নিছে সেই কলমা বুঝা লিছে। কি কইছে বুঝো? বলেছেন সে আল্লাহ নুরি ওই জিকিরের দরজা ভারী, সিরাজ সাইতায় কয় ফুকারিয়ে শুনরে লালন বেলেল্লাহ, মুখে বল রে সদা লা ইলাহা ইল্লাল্লাহ। এটার বিশাল বিশাল রহস্যময় একটা আসলিয়ত আছে।